SIR এর তালিকা সংক্রান্ত শুনানিকে ঘিরে মানবিকতার প্রশ্ন তুলে তীব্র বিতর্ক তৈরি হয়েছে দুর্গাপুরে। 76 বছর বয়সী কলি ঘোষ দস্তিদার, যার সদ্য পেসমেকার বসানো হয়েছে এবং যিনি কিছুদিন আগেও হাসপাতালে ভেন্টিলেশনে ছিলেন, তাকে শুনানির জন্য হাজির হতে হয় দুর্গাপুরের বেনাচিতি ভিরিঙ্গিতে অবস্থিত ত্রৈলোকনাথ বিদ্যালয়ে। চরম শারীরিক অসুস্থতা সত্ত্বেও শুনানিতে উপস্থিত হতে বাধ্য হওয়ায় বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন 14 নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর রাখি তিওয়ারি। তিনি এদিন এই ঘটনাকে অমানবিক বলে উল্লেখ করেছেন। এই ধরনের গুরুতর অসুস্থ বৃদ্ধ বৃদ্ধাদের জন্য নির্বাচন কমিশনের বিকল্প ব্যবস্থা থাকা উচিত। প্রয়োজনে তাদের বাড়িতে গিয়ে শুনানির প্রক্রিয়া সম্পন্ন করা যেত। রাখি তিওয়ারির মতে, নাগরিকের অধিকার রক্ষার পাশাপাশি মানবিক দৃষ্টিভঙ্গিও প্রশাসনের থাকা প্রয়োজন। অসুস্থ মানুষদের শারীরিক ঝুঁকির মধ্যে ফেলে প্রশাসনিক কাজ করানো মোটেও গ্রহণযোগ্য নয়।
হিয়ারিং এ এসে, এখানে এসে দেখলাম যে অনেক বয়স্ক মানুষ, কলি ঘোষ দস্তিদার, ওনার মেয়ের সাথেও কথা হলো যে যার ওনার পেসমেকার বসেছে, ওই সব মানুষকেও এখানে আসতে হচ্ছে। তো আমার মনে হয় এসব মানুষের জন্য যদি একটুখানি তার ডাক্তার সার্টিফিকেট দেখে তার যদি বাড়িতে গিয়ে এনাদের যদি হিয়ারিংটা করা হতো, মানে এত মানুষ এখানে এসে অসুবিধার মধ্যে পড়ছে, যেসব মানুষরা হাঁটতে চলতে পারছে না, তারাও কিন্তু আগামী দিনে কি হবে সেই ভয়ে তারা আজকে আসতে বাধ্য হচ্ছে, যারা চলার অবস্থাতে নেই। তো সেটা সত্যি কথা আমাদের কাছে, আমাদের নিজেদের খুব খারাপ লাগছে যে এইসব মানুষের জন্য আলাদা কোনো ব্যবস্থা কেন করা হয়নি নির্বাচন কমিশন থেকে। তো আমাদের রিকোয়েস্ট।
উনি কি অসুস্থ?
হ্যাঁ, উনি তো ওনার পেসমেকার বসেছেন, উনি হার্টের পেশেন্ট। তো
ভেন্টিলেশন হচ্ছে শোনা যাচ্ছে।
হ্যাঁ, ভেন্টিলেশন ধরুন হার্টের পেশেন্ট এবং বয়সটাও তো অনেকটা বেশি না, 76। তো সেখানে ধরুন ওনাদের মতন পেশেন্ট এরকম আরো আজকে আমি এখানে এসে দেখছি, কিন্তু এরা তো অনেক জায়গাতে এরকম হচ্ছে। তো সেগুলো একটু নির্বাচন কমিশন আমার মনে হয় দেখা উচিত, কারণ এরা তো বৈধ ভোটার, এরা তো আগামী দিন ভোট দিয়েছে। ছোট ছোট কারণবশত আজকে এনাদেরকে এই প্রবলেমে পড়তে হচ্ছে। প্রবলেম মানে বিশাল প্রবলেম। সুস্থ মানুষ হয়তো হাঁটাচলা করে চলে আসছে, কিন্তু যেগুলো অসুস্থ, যাদের এরকম প্রবলেম, একটা হার্টের পেশেন্ট পেসমেকার বসেছে, তাদের কদিন হলো বাড়িতে এসছে হসপিটাল থেকে, সেসব মানুষকেও ভয়ে এখানে আসতে হচ্ছে।
অপরদিকে এই প্রসঙ্গে বৃদ্ধার মেয়ে কি জানাচ্ছেন, আসুন শুনে নিই।
আমার মা হয়।
বলছি যে কি নাম তার?
ওনার নাম কলি ঘোষ দস্তিদার।
বলছি কত বয়স আর হিয়ারিং আসতে হলো এত বয়সে?
হ্যাঁ, 76 ইয়ার্স ওল্ড। ওনার এই সার্জারি হয়েছিল, উনি ভেন্টিলেটরে ছিলেন, বাট তারপরে ওনারা বললেন না আসলে আরো প্রবলেম, আবার বাড়ি যাবে এই পেশেন্টকে নিয়ে, আবার কখন কি হবে না হবে, তাই বললেন যে আনাটাই বেটার। তো আমরা খুব কষ্ট করে নিয়ে এলাম। আনার পর এখানে ফুল কোঅপারেশন পেয়েছি, এমন না যে ওনারা কোঅপারেট করেননি, ভালো করেই করে দিয়েছেন। বাট ওই এইসব পেশেন্টকে আনাটা তো একটু চাপ, ওইগুলো যদি একটু বাড়িতে হয় তাহলে সুবিধে হয়।
ওনার কার্ডিয়াক অ্যারেস্ট হয়, উনি হসপিটালে 2 উইকস ছিলেন, এখনো ওনার হোম বাইপ্যাপেই রয়েছেন উনি, অন অ্যান্ড অফ 2 আওয়ার্স অফে। এখন আমার 2 ঘন্টা হয়ে গেছে, আমার বাড়ি গিয়ে আবার ওনাকে বাইপ্যাপ দিতে হবে।
এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় স্তরে প্রশ্ন উঠেছে, SIR তালিকা সংশোধনের মতো গুরুত্বপূর্ণ প্রক্রিয়ায় অসুস্থ ও প্রবীণদের জন্য কতটা সহানুভূতিশীল ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। দুর্গাপুর থেকে সাধন রোজের report, public times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहां मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके आसनसोल में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur road, Asansol. Contact number 9749933511.